এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আজকে স্পেশাল শুভেচ্ছা, কারণ আজকের প্রতিবেদনটা হবে এই স্পেশাল প্রতিবেদন। দেখতে পাচ্ছেন আমার পাশে এটা কি? দর্শক, এই পর্যন্ত আমরা প্রায় সময় বলি যে মানুষের চেয়ে উঁচা উঁচা গরু, কিন্তু আজকে আপনাদেরকে এমন গরু দেখাবো যেই গরু সত্যি মানুষের চেয়ে উঁচা গরু। দেখতে পাচ্ছেন আমার হাইট কিন্তু ফাইভ টেন, আপনারা কিন্তু অনেকেই জানেন। তো এই গরুটার হাইট আমার চেয়ে অনেক বেশি, দেখতে পাচ্ছেন। আর চারপাশে যদি তাকান তাহলে দেখবেন সব সেম হাইটের গরু। মানে আজকে আপনাদেরকে এমন একটা খামারে নিয়ে আসছি যেই খামারটা হচ্ছে বাংলাদেশের সেরা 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 খামারদের মধ্যে সেরা খামার। দর্শক, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা হাট, সেটা হচ্ছে আলমডাঙ্গা। সেই আলমডাঙ্গা এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। সেই আলমডাঙ্গার বিখ্যাত খামার চৌধুরী এগ্রোতে দর্শক আমরা চলে আসছি। যদিও আমরা অনেকেই এই খামারটা সম্পর্কে জানি না, তার কারণ হচ্ছে এরা হচ্ছে অনেকটা বলতে পারেন যে দর্জির মতো, শুধু ম্যানুফ্যাকচার করে ম্যানুফ্যাকচার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দেয়। আপনি এই খামার থেকে যেই গরুটাই নিয়ে যাবেন সেটাই সেই জেলার সবচেয়ে বড় গরু হয়ে যাবে, এমন একটা অবস্থা। আজকে আপনাদেরকে এই খামারটা ঘুরে ঘুরে দেখাবো। যত বড় বড় গরু আছে, যত বড় বড় গরু বলে কোনো কথা না, এই খামারের সব গরুই বড় গরু। সব গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন সবার প্রথমেই যে স্পেশাল গরুটা আমার সাথে, এরকম গরু বাংলাদেশে কয় পিস আপনারা দেখছেন? আমি তো আর দেখি নাই। দর্শক, আজকে এই গরুগুলোর ব্যাপারে কথা বলবো এবং সবগুলো গরু আপনাদেরকে দেখাবো। সোজা কথা হচ্ছে ভিডিও অনেক বড় হবে, কিন্তু টেনে দেখা যাবে না। যদি টেনে দেখেন তাহলে মিস করে ফেলবেন। চলেন একটা একটা করে গরু দেখাই। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই। আপনি আসছেন, আমি অনেক খুশি হয়েছি।
আমি তো আইসেই অবাক হয়ে গেছি ভাই, মাশাআল্লাহ, একসাথে এত গরু, এত সুন্দর সুন্দর গরু আমি আমার লাইফে দেখি নাই।
না, এটা আসলে অনেক কষ্ট করে এই গরুগুলা কালেক্ট করা, যেহেতু আমাদের এখান থেকে গরু হোলসেল হয়, তো আমাদের সব বড় বড় খামারিদের সব বড় বড় চমকগুলো আমাদের রাখতে হয়, যাতে তারা দেখা যায় ঢাকা থেকে আসে, এসে দেখা যায় একটা গরু এক কিলোমিটার দূরে, একটা একটা গরু দশ কিলোমিটার দূরে, একটা গরু নব্বই কিলোমিটার দূরে।
আচ্ছা,
তা আমরা হচ্ছে প্রান্তিক খামারি হিসাবে প্রান্তিক পর্যায় থেকে আমরা একবারে রুট আর রুট লেভেলে আছি, কিছু করার নেই বলতে হবে আর কি।
আপনি কি প্রান্তিক খামারি লেভেলে আছেন ভাই? আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে প্রথমে আপনার নাম পরিচয়টা বলেন, খামারের নামটা বলেন, খামারটা কোথায় আছে বলেন।
যে আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিব চৌধুরী, আমাদের খামারের নাম চৌধুরী এগ্রো। আমাদের খামারটা অবস্থিত আলমডাঙ্গা থানার চুয়াডাঙ্গা জেলায়।
মুন্সিগঞ্জের চুয়াডাঙ্গা জেলায়।
আচ্ছা, এবার আমাকে বলেন যে খামারের গরুর পাশে যাওয়া যায় না ভয়ে, মানুষ যেতে পারে না, অনেকের ইচ্ছা করে একটু ধরে একটু আদর করি। আপনি এদেরকে কি শিক্ষা বা কি দীক্ষায় শিক্ষিত করেছেন যে চাইলে এদেরকে ধরা যায়, আদর করা যায়, নিয়ে নিয়ে ঘোরা যায়?
আসলে এই গরুগুলা হচ্ছে উলবাড়ি জাতের গরু, কিছু গরু আছে নীলর জাতের গরু। এই গরুগুলা বেসিক্যালি একটু ঠান্ডাই হয়, খুব বেশি রাগী হয় না।
আচ্ছা,
তারপরও দেখা যায় গরুগুলা যেহেতু ইন্ডিয়া থেকে আসছে প্রথম, তো এই গরুগুলার প্রথম প্রথম টেম্পার কম থাকে। তো আস্তে আস্তে যখন গরুগুলা সুস্থ হয়, সব দখল শেষ হয়, তখন দেখা যায় গরুগুলার ভিতর টেম্পার চলে আসে। তো আমরা মোটামুটি প্রত্যেক সপ্তাহে গরুগুলা বের করি, বের করে দেখা যায় স্কেল করা হয় বা এই গরুগুলা একটু ডিসপ্লেতে রাখা হয়। তো এইভাবে আস্তে আস্তে ওদেরকে অভ্যস্ত করা হয় যাতে ওরা মানুষের সাথে মিশতে পারে।
মাশাআল্লাহ।
যেহেতু কোরবানির গরু, তো সবাই চেষ্টা করবে যে আমার গরুটাকে আমি নিজের হাতে যত্ন করি বা নিজে একটু আদর করি। তো এই জিনিসগুলো যাতে ওরা ফ্যামিলিয়ার হয়ে যায় সেই ব্যবস্থাটা আমরা চেষ্টা করি করার।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে জাতে উলবাড়ি,
হ্যাঁ, এটা নীলর জাতের গরু।
নীলর জাতের গরু, মাশাআল্লাহ।
জি।
এটার হাইট কত আছে, ওয়েট কত আছে?
এটার হাইট আছে উনসত্তর ইঞ্চি।
উনসত্তর।
জি, আপনি নিজে দেখতে পারতেছেন, আমার কিছু বলার নাই আসলে। আর এটার ওজন এখন আছে আটশো ষাট কেজি।
বাপ দাদা কেউ হাতি ছিল নাকি?
এটা অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে কিছুদিন আগে আমরা এই ফেসবুকের মাধ্যমে হোক জানতে পারছি যে ব্রাজিল একটা গরু সাতচল্লিশ কোটি টাকা বিক্রি হয়েছে বাংলা টাকায়। তো ওই গরুটাও অ্যাকচুয়ালি নীলর জাতেরই গরু, এই গরুটাও নীলর জাতের গরু।
নীলর জাতের গরু ছিল। আচ্ছা,
তো এই গরুগুলা বেসিক্যালি মাই অনেক বড় হয়, ঠিক আছে?
ও
সো এই গরুগুলা মানে যেই গরুগুলাই আছে এই জাতের, এই গরুগুলা হাইট মোটামুটি পঁয়ষট্টি ছেষট্টি থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত হয়, আমরা দেখছি।
আচ্ছা, তাহলে ওয়েট কেমন হবে?
এটা এখন ওয়েট আছে আটশো ষাট কেজি, কিন্তু এই গরু এখনো তৈরি হয়নি। এই গরুগুলো আসছে মাত্র চার পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা
তো এই গরুগুলা দেখা যাবে মোটামুটি যদি এটার ফুল পটেনশিয়াল আমার দরকার হয় সেক্ষেত্রে এক বছর লাগবে। আর কিছু কিছু গরু আছে যেগুলা মোটামুটি ভালো স্বাস্থ্য নিয়ে আসছে। এইবার বেসিক্যালি গরুগুলা প্রত্যেক বছর আমাদের দেশে তো এই গরুগুলা আজকে ছয় সাত বছর পরে আসলো, এর আগে হয়তো কিছু কিছু গরু আসতো, তো তখন এই গরুগুলা যেই কন্ডিশনে আসতো, এইবার এই গরুগুলা খুবই ফ্রেশ কন্ডিশনে আসছে।
আচ্ছা,
আপনি দেখেন গরুগুলার ভিতরে কোনো কাটা ছিঁড়া নাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের হিসাবেই আসছে।
না,
তো সেই হিসাবে আমাদের হয়তো গরুগুলা তৈরি করতে খুব বেশি দিন সময় লাগবে না। আর কোরবানিও কাছাকাছি আছে, তো সেই হিসাবে আমি চেষ্টা করব যাতে কোরবানির ভিতরে গরুগুলা মোটামুটি রেডি করার।
আচ্ছা
তো এই গরুটা যদি রেডি হয় তখন দেখা যাবে এই গরুটা এক টনের উপরে ওজন আছে।
আচ্ছা, এক টনের ওজন আছে।
জি,
আচ্ছা, আমাদেরকে একটু এটার ভ্যালু সম্পর্কে বলেন, এটার প্রাইস কত?
এটা আসলে এই গরুটার সাথে আরেকটা জোড়া গরু আছে, এই গরুটা আমরা সিঙ্গেলই দাম চাচ্ছি পঁয়ত্রিশ লক্ষ টাকা।
পঁয়ত্রিশ লক্ষ টাকা সিঙ্গেলি দাম।
জি জি, তবে আলোচনা সাপেক্ষে কমবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আলোচনা সাপেক্ষে কম।
জি অবশ্যই কমবে। যদি কোনো কোরবানির ক্রেতা গরুটা নিতে চায়, আমি সবসময় কোরবানির ক্রেতাকে অন্যরকম একটা মর্যাদা দেওয়ার চেষ্টা করি, কারণ দিন শেষে আমি খামারির পরে আমি নিজেও একজন কোরবানির ক্রেতা। তো চেষ্টা করি সবসময় কোরবানির ক্রেতারা যাতে সর্বোচ্চ সুবিধাটা পায় এবং সর্বোচ্চ আবেগ নিয়ে কোরবানিটা দিতে পারে।
রাকিব ভাই, আমরা এই নীলর জাতের গরুটা সম্পর্কে এতক্ষণ জানলাম। এখন একই সিরিয়ালে আরো তিনটা গরু আছে, আমরা এগুলো সম্পর্কে একটু জানতে চাই। যেমন এরপরে যে গরুটা আছে দেখতে পাচ্ছি, এটা ট্যাগ নাম্বার মেবি একশো একত্রিশ।
জি, এই গরুটা হচ্ছে উলবাড়ি জাতের একটা গরু।
আপনি একটু সামনে যান, তাহলে গরুটার হাইট বোঝা যাবে।
এটা উলবাড়ি জাতের একটা গরু। এই গরুটা সত্তর ইঞ্চি হাইট আছে এখন।
সত্তর ইঞ্চি হাইট আছে এখন,
জি, সত্তর ইঞ্চি হাইট আছে। আর এই গরুটার ওজন আছে এখন আটশো বাহাত্তর কেজি।
আটশো বাহাত্তর কেজি।
জি,
মাশাআল্লাহ। দর্শক, আজকে গরু দেখবেন আর চোখ কপালে উঠাবেন। হ্যাঁ মাশাআল্লাহ। মানে আমি জানি না আসলে ক্যামেরায় কেমন লাগছে, তার কারণ হচ্ছে অনেক সময় অনেক ছোট গরু বড় লাগে, বড় গরু ছোট লাগে, কিন্তু এই গরু গরুগুলো বড় গরু ছোট গরু কোনো পর্যায়ে পড়ে না, এগুলো হচ্ছে বিশাল আকৃতির গরু। হ্যাঁ, এক একটা পাহাড়ের মতো গরু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ, যে উপরে টিনের চাল, কুচগুলো একটু উপরে টিনের চাল টাচ করবে এমন একটা অবস্থা। এরপরে যেটা যেটা দেখতে পাচ্ছি এটা
এটাও উলবাড়ি জাতেরই একটা গরু। এই গরুটা আমার অনেক পছন্দের একটা গরু। এই গরুটার নাম রাখছি আমি টাইগার।
টাইগার।
জি,
আচ্ছা, এটার ওয়েট কত আছে?
এই গরুটা এটার ওয়েট আছে নয়শো কেজির কাছাকাছি, কাছাকাছি নয়শোর একটু বেশিও হইতে পারে।
নয়শো কেজির কাছাকাছি।
অ্যাকচুয়ালি এই মাপাগুলো আমাদের প্রত্যেক মাসে হয়তো, তো এগুলা মোটামুটি নয়শো কেজির কাছাকাছি আছে।
আচ্ছা, আমার কাছেও সেটা মনে হচ্ছে যে এত বড় বড় গরু নয়শো কেজি বলতেছেন।
অ্যাকচুয়ালি আমরা যা বলবো অ্যাকুরেট।
ঠিক আছে, অনেস্টলি বলাই ভালো। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বলেন।
এটাও একটা উলবাড়ি জাতের গরু। এটা হচ্ছে টাইগার টু। এই টাইগারের জোড়া এই দুইটা গরু আমাদের। এই গরুটার হাইট আছে উনসত্তর ইঞ্চি,
আচ্ছা, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে আটশো আশি কেজি।
আটশো আশি কেজি।
জি,
মাশাআল্লাহ।
ওই গরুগুলার কুচ দেখেন, আমরা অনেক বাছাই করে গরুগুলা নিয়ে আসা আমাদের, যাতে কোনো গরুর
আপনি তো বাছাই করে নিয়ে আসছেন, আর আমি ভাবতেছি আপনি পান কোথায় এই কালেকশনগুলো।
মাশাআল্লাহ,
আমার কাছে মনে হয় কোরবানি ক্রেতা হিসেবে যদি আমি ধরি, এই দুইটা গরু মানে দেশ সেরা দুইটা গরু, মানে জোড়া হিসাব যদি করি আমি উলবাড়ি গরুর ভিতরে এই দুইটা গরু দেশ সেরা গরু আমার কাছে মনে হয়।
দেশ সেরা দুইটাই গরু মাশাআল্লাহ। রাকিব ভাই, তাহলে গরুর দাম সম্পর্কে একটু ধারণা নেই। হ্যাঁ, তো এই চার নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত বলেন?
ভাই এটা আসলে জোড়া হিসেবে আমার বিক্রি করার ইচ্ছা, কারণ এই হ্যাঁ টাইগার ওয়ান টাইগার টু এই দুইটা জোড়া হিসেবে বিক্রি করার ইচ্ছা, কারণ এরকম সুন্দর জোড়া আসলে মিলানোটাও অনেক কষ্টের ব্যাপার।
জোড়া মানে হচ্ছে দুইটা একসাথে। আচ্ছা
আপনি দেখেন গরু দুইটার মাথাও একই রকম, চুটও একই রকম, একবারে জাতও একই রকম, এবং কালার টালার যা আছে সবই একই রকম।
যমজ ভাই।
হ্যাঁ বলতে পারেন।
আচ্ছা, তাহলে জোড়ায় দাম কত?
আমি এই গরুর জোড়া চাচ্ছি ষাট লাখ টাকা, তিরিশ লাখ টাকা করে।
ষাট লক্ষ টাকা, তিরিশ লক্ষ টাকা করে ষাট লক্ষ টাকা জোড়া। তাহলে এইখানে দুইটা গরু ষাট লক্ষ টাকা, আর এখানে একটা গরুই পঁয়ত্রিশ লক্ষ টাকা।
জি,
কারণ কি ভাই?
কারণ হচ্ছে এটা নীলর জাতের গরু, এবং এই গরুটার আপনি গেট আপ দেখেন, মাথা দেখেন, এটা এক পিস গরু।
এক পিস গরু, মানে দেশে কি এক পিসই আছে?
আমার মনে হয় এক পিসই আছে, কারণ আমিও দেখিনি আর, আপনি দেখছেন কিনা আমি জানি না।
এক পিসই আছে না, আমি দেখি নাই, এক পিসই আছে মাশাআল্লাহ। ওকে, এখানে আরেকটা গরুর দাম আমাদের জানা হয় নাই।
জি, এই গরুটা আমাদের আস্কিং পঁচিশ লাখ টাকা, যদিও এই গরুটার হাইট সবচেয়ে বেশি, তারপরও হ্যাঁ এটা সত্তর ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, দুই নম্বরে যে গরুটা আছে পঁচিশ লক্ষ টাকা। এটার হাইট সম্ভবত সত্তর বলেছিলেন না? সত্তর ইঞ্চি হাইট, পঁচিশ লক্ষ টাকা। তার মানে হচ্ছে আমরা প্রথম গরুটা দেখলাম হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা, এর পরের গরুটা দেখলাম আমরা পঁচিশ লক্ষ, এবং এরপরে দুইটা গরু জোড়া তিরিশ তিরিশ ষাট লক্ষ টাকা, মানে একটা তিরিশ লক্ষ। এর আগেও চারটা গরু দেখছি মাশাআল্লাহ, এগুলো অনেক বড় বড়।
জি
আসলে সবগুলো একই, তাই না?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এক ইঞ্চি দুই ইঞ্চি পার্থক্য, বডিতে একটু পার্থক্য আছে, এছাড়া অলমোস্ট গরুগুলা সেম, কিন্তু দামের ফ্যাক্টর একটু মানে কম বেশ হবে ওগুলার তুলনায়।
পার্থক্যটা কি বলেন তো? এক ইঞ্চি দুই ইঞ্চি। আচ্ছা আচ্ছা, দাম দামটা কেন কম বেশ হয়?
দাম কম বেশ হওয়ার কারণ হচ্ছে যখন আপনি সিক্সটি ফাইভ ইঞ্চি প্লাস হয়ে যায় একটা গরু, তখন এক ইঞ্চি হাইটের জন্য গরুর বডিও এক ইঞ্চি বাড়ে।
আচ্ছা
সেই ক্ষেত্রে গরুগুলার লাস্ট ওয়েট যখন আমরা ফাইনাল ওয়েটে যাই, তখন এই বডির কারণে এক একটা গরু পঞ্চাশ কেজি পর্যন্ত ডিফার হয়। তো এই কারণে হাইট বেশি প্লাস বডি বেশি হলে এই গরুগুলার কোয়ালিটিও ভালো হয়, এই গরুগুলার প্রাইসও একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের এখানে অ্যাকচুয়ালি উলবাড়ি এভারেজ কোনো গরু নাই, মোটামুটি সবই আপনারা দেখতে পাচ্ছেন ভালো কোয়ালিটির গরু।
এটার পিঠটাই মনে হয় সবচেয়ে উঁচা,
এটা এখানের মধ্যে মনে হচ্ছে উঁচা, কিন্তু আবার নিচে নামলে দেখা যাবে এখান থেকে উঁচা আরেকটা বের হয়ে যাবে।
তাই না?
এটা এইটা আসলে সত্যি কথা বলতে আমি যখন, আমি তো ঢাকায় থাকি, তো আমি মাঝে এক মাস পর পর আসি, তো এক এক সময় দেখা যায় যে মানে আমি এক মাস পরে এসে আমার নিজের গরু আমি নিজে চিনতে পারি না। দেখা যায় মনে হচ্ছে এটা গত মাসে একটু ভালো ছিল, এখন দেখি এটা হচ্ছে না আরেকটা ভালো হয়ে গেছে। তো আসলে মানে আমারও মাঝে মধ্যে চিনতে একটু কষ্ট হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা সম্পর্কে আমাদেরকে বলেন তো, এটা কি জাত আর কি ওয়েট আছে এখন, দাম কেমন হবে এটা?
এটা উলবাড়ি জাতের গরু।
আচ্ছা,
এই এই গরুগুলো আসলে জাত নিয়ে খুব একটা কথা বলার মতো কিছু নাই, সবই উলবাড়ি বা শিববি আপনারা ধরে নিতে পারেন, কারণ এগুলা ইন্ডিয়ান ব্রিড তো।
সবই উলবাড়ি। আচ্ছা
এগুলা দেখা যায় অনেক ব্রিডের সাথে ক্রস হয়, কোনোগুলার মাথা মিলে না, এরকম কিছু ফ্যাক্টর থাকে।
আচ্ছা
কিন্তু এছাড়া মোটামুটি গরুগুলো আমরা উল উলবাড়ি বা শিববি জাতের গরু হিসেবে ধরি। তো এই গরুটা এখন হাইট আছে ছেষট্টি ইঞ্চি।
আচ্ছা,
এই গরুটা আমাদের আস্কিং প্রাইস আঠারো লাখ টাকা।
আঠারো লক্ষ টাকা। আর এরপরে যেটা আছে
হ্যাঁ, এই গরুটার হাইট আছে চৌষট্টি ইঞ্চি। এই গরুটা আমাদের আস্কিং প্রাইস চোদ্দ লাখ টাকা।
চোদ্দ লক্ষ টাকা। এটার সাথে কি আমরা ওয়েট বলতে পারি?
এটার ওয়েট আছে নিয়ার অ্যাবাউট আটশো বিশ কেজি।
আটশো বিশ কেজি। আর এটা
এটার ওয়েট আছে আটশো তিরিশ কেজি।
আটশো ত্রিশ কেজি। আর এরপরে যেটা আছে এখানে,
এই গরুটা ভাইয়া হাইট আছে চৌষট্টি ইঞ্চি। এই গরুটার স্পেশালিটি হচ্ছে এটার ঘাড়ও কালো, পিছন সাইডটাও কালো। এটা যখন আরো, যেহেতু এখন গরমের টাইম, দেখা যায় গরুর কালার চেঞ্জ হতে থাকে, এই গরুটার মাঝখানটা ফুল সাদা হয়ে যাবে এবং পিছন সাইডটা পুরো কালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা চৌষট্টি ইঞ্চি হাইট আছে আর আটশো দশ কেজির মতো ওজন আছে। এই গরুটা আমরা দাম চাচ্ছি সাড়ে পনেরো লক্ষ টাকা।
সাড়ে পনেরো লক্ষ টাকা। আবার এখন মনে হচ্ছে এটার হাইট সবচেয়ে বেশি।
এটার হাইটের সবচেয়ে বেশি এরকমই মনে হবে। এগুলো আসলে সবই কাছাকাছি। তো এগুলো অ্যাকচুয়ালি হাইটেও যে সবকিছু তা না, এক একটা কোরবানির কাস্টমার বা এক একটা খামারি যাই বলি, সবার চু মানে সৌন্দর্য চোখ এক এক রকম।
আচ্ছা,
কারো চুট ভালো লাগে, সে একটু চুট বড় দেখে নিবে। কারো দেখা যায় ফিটিং গরু বেশি ভালো লাগে, কারো এজ বেশি ভালো লাগে, কারো হাইট বেশি ভালো লাগে।
কারো এজ বেশি ভালো লাগে,
তো সবগুলাই অলমোস্ট সেম।
রাইট। আচ্ছা, তাহলে এটার হাইট কত, ওয়েট কত আর দাম কত?
এটার হাইট আছে ছেষট্টি ইঞ্চি আর ওয়েট আছে আট আটশো তিরিশ কেজির মতো। এই গরুটা আমাদের আস্কিং আঠারো লক্ষ টাকা।
আঠারো লক্ষ টাকা আস্কিং।
বেসিক্যালি এই গরুটা আর ওই কোনার গরুটা হচ্ছে জোড়া,
আচ্ছা, এই প্রথম গরুটা, ওকে।
প্রথম গরুটা। হ্যাঁ
হ্যাঁ, এটা মনে হচ্ছে একবারে চোখের মধ্যে কাজল দিয়ে মেকআপ করে আসছে, মাশাআল্লাহ। এটা সম্পর্কে বলেন ভাই।
হ্যাঁ, এটা ছেষট্টি ইঞ্চি হাইট আছে গরুটার, আর এই গরুটার ওজন আছে প্রায় আটশো চল্লিশ কেজির মতো।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা আমাদের আস্কিং প্রাইস সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ টাকা।
এখন আবার মনে হচ্ছে সবচেয়ে শেষে যেটা, এটা সবচেয়ে উঁচা,
এটা সবচেয়ে বড়। এই গরুটার হাইট আছে সাতষট্টি ইঞ্চি।
সাতষট্টি ইঞ্চি।
জি,
আচ্ছা,
সাতষট্টি ইঞ্চি হাইট আছে এবং সাড়ে আটশো কেজির মতো ওজন আছে গরুটা।
সাড়ে আটশো কেজির মতো ওজন আছে।
জি, আমার উলবাড়ি কালেকশনের মধ্যে এই গরুটাই আমি প্রথম কালেক্ট করছিলাম।
আচ্ছা, তাহলে এক নাম্বার গরু,
হ্যাঁ, আমার এই সব গরুর ভিতরে প্রথম কালেকশন করা গরু।
প্রথম কালেকশন করা গরু। আচ্ছা, এটা সম্পর্কে বলেন, এটা তাহলে কত কত টাকা দাম আছে?
এই গরুটা আমরা দাম চাচ্ছি আঠারো লক্ষ টাকা।
আঠারো লক্ষ টাকা। রাকিব ভাই, এখন আবার মনে হচ্ছে এই উপরের ডিসপ্লে থেকেও এই মাটিতে যে গরুগুলো, এগুলো আরো বেশি বড়, মানে আমি কনফিউজড হয়ে যাচ্ছি।
হ্যাঁ, এখানে এখানে আসলে হাইটের মানে যে গরুগুলা হাইট বেশি থাকে কিন্তু বডিতে একটু এখনো তৈরি হয়নি, এই গরুগুলা মাঝে মধ্যে মনে হয় হাইট কম, কিন্তু আবার যখন সিঙ্গেলি আপনি দেখবেন তখন আপনার কাছে মনে হবে যে না এটাই বড়। তা আমিও এই কনফিউশনটার মধ্যে পড়ি।
এটাই বড়,
এই কারণে আমি নিজেও চাই যে আমার এই গরুগুলা যাদেরই পছন্দ হবে তারা যাতে সরাসরি আমার খামারে আসে। আমি তাদেরকে দাওয়াত করলাম, তারা এসে যাতে সরাসরি দেখে। যেহেতু আমরা সবাই গরু ভক্ত মানুষ, তো অ্যাকচুয়ালি গরু কেনা বেচাটাও বড় কথা না। কারো যদি শখের বসেও কেউ যদি আসে আমার খামারে যে হ্যাঁ আমি গরুগুলা দেখতে চাই, যেহেতু এই গরুগুলা বাংলাদেশে খুবই রেয়ার, আমার কাছে অনেকগুলা আছে, তারা একসাথে এসে হয়তো দেখতে পারবে, তাদের জন্য মোস্ট welcome.
রাইট।
তারাও আসবে, দেখবে।
আচ্ছা,
অ্যাটলিস্ট মনের যে আশা আকাঙ্ক্ষা থাকে মানুষের যে না আমি একটা সুন্দর গরু দেখবো। যেমন আমাদের ক্ষেত্রে জিনিসগুলো হয় যে দেখা যায় কোনো ব্যাপারী বা কোনো গৃহস্থ আমাদেরকে কল করে আশপাশ থেকে যে আমার গরুটা দেখে যান। তো দেখা যায় পঞ্চাশ কিলো ষাট কিলো দূরেও যদি হয়, ছবি দেখেও যদি আমার কাছে ভালো লাগে আমরা চলে যাই। তো এই মনের খোরাকটা আসলে বড় জিনিস আমাদের খামারি জগতে বা আমাদের গরু ভক্ত যারা আছে তাদের জন্য। তা আমি চেষ্টা করব যে এই উলবাড়ি গরু যাদের খুব পছন্দ বা যারা যাদের মনে খোরাক আছে এই গরুগুলার জন্য, তো তারা আমার খামারে আসুক, এই গরুগুলা দেখুক, মনের তৃপ্তি মিটাক।
সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু সবই সার, সবই ষাঁড় গরু।
হ্যাঁ, সবই ষাঁড় গরু এগুলা।
ভাইয়া, এটার হাইট কত, ওয়েট কত, দাম কত?
এটার হাইট আছে আটষট্টি ইঞ্চি, এটার ওয়েট আছে সাতশো নব্বই কেজি।
আচ্ছা,
আর এই গরুটা আমাদের আস্কিং আছে এখন উনিশ লাখ টাকা।
উনিশ লক্ষ টাকা আজকে। উনিশ লক্ষ টাকার গরুটার পাশেই আবার ধবধবা সাদা একটা গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই গরুটা যদি নাক তারপর শিং এগুলো যদি সাদা হইতো তাহলে হাসাই বলা যেত।
হাসাই বলা যেত।
তো এই গরুটা একবারে মানে হোয়াইট মিন্স হোয়াইট, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গরুটার বডি স্ট্রাকচারটা খুব সুন্দর। আপনি চুট থেকে শুরু করে দেখেন, অনেক গরু আছে হাইটে বড় হয় কিন্তু সামঞ্জস্য অনুযায়ী বডিটা বড় হয় না। তো এই গরুটা দেখেন আপনার হাইট অনুযায়ী বডিটাও খুব সুন্দর, পঁয়ষট্টি বডি একটা <laughs> সামঞ্জস্যতা আছে।
আমার মতো হাইটের সাথে আমার বডিও আছে।
তো এই গরুটা পঁয়ষট্টি ইঞ্চি হাইট আছে আর ওজন আছে আটশো পঞ্চাশ কেজি।
আচ্ছা,
এই গরুটা আমাদের আস্কিং প্রাইস আঠারো লাখ টাকা।
আঠারো লক্ষ টাকা।
জি
আচ্ছা, এরপরে আরেকটা গরু আছে ব্রাহ্মা কালারের গরু।
হ্যাঁ, এই গরুটা গ্রে কালারের গরু। সচরাচর উলবাড়ি গরু এই কালার হয় না। আর আমার কাছে কেন জানি পার্সোনালি মনে হয় গরুটা উলবাড়ি না, এটা জাতের একটা ভ্যারিয়েশন আছে।
আচ্ছা
ইন্ডিয়ান জাত অ্যাকচুয়ালি মানে একশো পার্সেন্ট কনফার্মেশন দিয়ে কেউ বলতে পারবে না যে এই গরুটা এই জাতি।
আচ্ছা
তো গরুটা খুব সুন্দর, আপনার নাভি কম্বল দেখেন, শাহিওয়াল গরুর মতো একটা গেট আপ আছে গরুটার মাথার সাথে।
আচ্ছা
তো এই গরুটা চৌষট্টি ইঞ্চি হাইট আছে আর আটশো কেজির মতো ওজন আছে। এই গরুটা আমাদের আস্কিং প্রাইস সতেরো লাখ টাকা।
আচ্ছা, সতেরো লক্ষ টাকা।
জি
ওকে, এখানে আরো গরু আছে,
হ্যাঁ, এখানেও দুইটা বড় গরু দেখতে পাচ্ছেন। এই গরুগুলা ছিষট্টি ইঞ্চি করে হাইট আছে এক একটা।
দুইটাই সেম,
হ্যাঁ দুইটাই, না ওই সাইডটা সাতষট্টি ইঞ্চি হাইট আছে, এটা ছিষট্টি ইঞ্চি হাইট আছে।
সাতষট্টি, এটা ছেষট্টি। আচ্ছা,
এবং দুইটা গরুই আটশো তিরিশ কেজি করে ওজন আছে সেম।
সেম আটশো তিরিশ। আচ্ছা, প্রাইস
এই দুইটা গরুই আঠারো লাখ টাকা করে আজকে আমাদের।
আঠারো লক্ষ টাকা করে আজকে।